নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি, একদমই সম্পূর্ণ ভিন্ন ধরনের। তো যারা একদমই তেল খেতে পছন্দ করেন না বা ডাক্তারের বারণ আছে তেল খাওয়া, তাদের জন্য এই রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তেল ছাড়াই বেগুন ভাজা দেখাবো। তো বেগুন ভাজতে তো অনেকটাই তেলের প্রয়োজন হয়, সেজন্য অনেকে এই তেল থাকার জন্য অনেকে বেগুন ভাজা খেতে পছন্দ করেন না, বা বাচ্চাদেরও খেতে মন করলে সেভাবে দেওয়া যায় না। তো আজকে আমি একদমই বিনা তেলে বেগুনের ভাজাটা দেখাবো। তো কিভাবে এই বেগুনটা ভাজবো তা দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই আমি এখানে দুটো বেগুন নিয়েছি, তিনটে বেগুন নিয়েছি। তো আমি এখানে তিনটে বেগুন নিয়েছি। এই তিনটে বেগুনকে সম্পূর্ণ বিনা তেলে আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তো চলুন কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি দেখুন এখানে তিনটে বেগুন নিয়েছি। আমি এখানে সাদা বেগুন নিয়েছি, তো আপনারা চাইলে যে বেগুনি কালার যে বেগুনটা হয় সেটাও নিতে পারেন, যে কোনো বেগুনেই হবে। আমি এই বেগুনগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছি। তো এবার আমি কেটে নেব। বেগুন যেভাবে কাটে গোল গোল করে সেভাবেই কিন্তু কাটবো। যে বিনা তেলে বেগুন ভাজবো বলে যে বেগুনের কাটাটা অন্যরকম হবে, কিন্তু একদমই নয়। বেগুন যেভাবে কাটে কাটা হয় সেভাবে আমি কাটবো। আমি এটা গোল গোল করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়, মিডিয়াম সাইজের করে কেটে নেব। বেগুনটাকে আগে থেকে কিন্তু ধুয়ে নিতে হবে। এই দেখুন একটা বেগুনে কতগুলো পিস হয়ে গেল। এইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নেব গোল গোল করে। এই দেখুন বেগুনের সাইজটা দেখুন, একদমই মোটাও নয় একদম পাতলাও নয়। যেভাবে বেগুন কাটা হয় সেভাবে আমি কেটে নিয়েছি ভাজার জন্য। এই দেখুন আমি এখানে দুটো বেগুন কেটে নিয়েছি, আর বেগুনের পিসগুলো কতগুলো হয়ে গেছে দেখুন। যেহেতু আমি এগুলোকে বিনা তেলেই ভাজবো, তাহলে বেগুন ভাজাগুলো কিন্তু একটু মশলাদার হতে হবে, তার জন্য কিছু মশলা মেখে নেব। তাহলে চলুন এবার রান্নার কাছে যাওয়া যাক। বেগুনগুলো তো আমি আগেই কেটে রেখেছি, তো এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে তিন চামচ বেসন নিয়ে নিচ্ছি।
বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় চামচ চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু বেগুনে আমার আগে থেকে কিন্তু লবণ মাখানো নেই, লবণের পরিমাণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। তো এটা একদমই পুরোপুরি অপশানাল, এটা দিতেও পারেন না দিতেও পারেন। সাদা তিলের পরিবর্তে যদি পোস্ত থাকে তাহলেও দিতে পারেন। যেহেতু বেগুন ভাজাটা তেলবিহীন হবে সেহেতু একটু মশলাদার হলে বেগুনে ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, সেজন্য আমি মশলাগুলো মেশালাম। চাইলে তোমরা যদি আরও অন্য কোনো মশলা ব্যবহার করতে চাও দিতে পারো। আমি এখানে দুটো বেগুন কেটেছি, সেই হিসাবে কিন্তু আমি মশলার পরিমাণটা নিয়েছি। আর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যদি আপনারা যদি বেশি পরিমাণে বেগুন কেটে থাকেন তাহলে মশলার পরিমাণটাও সেইভাবে কিন্তু নিয়ে নিতে হবে। আমি যেভাবে নিলাম সেইভাবে সেই হিসাব করে কিন্তু নিয়ে নিতে হবে। এই দেখুন আমার সমস্ত শুকনো উপকরণগুলোকে মেশানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোর সঙ্গে কোট করে নেব। এই মশলাটা বেগুনগুলোর উপরে কোট করে নেব। প্রথমে বলে রাখি, বেগুনটা কিন্তু কাটার পর কিন্তু একদমই ধোবেন না, কাটার আগে বেগুনটাকে কিন্তু ধুয়ে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর দেখতেও একদম বেগুনের বেগুন যেভাবে ভাজা হয় তেল দিয়ে সেভাবে কিন্তু হবে। এবার আমি দেখুন এই মশলার মধ্যে কোট করে নেব। এই দেখুন এমনিতে কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাচ্ছে। এভাবে আমি কোট করে কিন্তু আলাদাভাবে রেখে দেব। এই দেখুন আমি সমস্ত বেগুনগুলোর গায়ে কিন্তু এভাবে কোট করে নেব। কোট করে কিন্তু সঙ্গে সঙ্গে ভাজলে হবে না, বেগুনটাকে কিছুক্ষণ রাখতে হবে। কিছুক্ষণ রাখলে কি হয়, বেগুনের গা থেকে যে জলটা বেরোবে পুরো মশলাটা সোপ করে নেবে, তারপর কিন্তু ভাজতে হবে। আপনাদেরকে দেখাবো। এই দেখুন কত সুন্দরভাবে কোটিং হয়ে যাচ্ছে। এটা একদমই সোজা উপায় বেগুন ভাজার। আমরা তো বড়রা তো বেগুন ভাজা খেয়ে থাকি, কিন্তু অনেকটাই তেল দিয়ে ভাজতে হয় বেগুন। তো যারা ভাজেন, যারা রান্না করেন তারা জানেন যে বেগুন ভাজতে কিন্তু অনেকটাই তেল দিতে হয়। এক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে একদমই বেশি বেগুন খেতে দেওয়া যায় না। বাচ্চারা কিন্তু মন ভরে বেগুন ভাজা খেতে পারেন না, বা অনেকের বাড়িতে একদমই তেলের কারণে দেওয়াই হয় না বাচ্চাদেরকে। তো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে বেগুন ভাজা বাচ্চাদেরকে মন খুশি যেভাবে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই আনন্দ পাবে।
এই দেখুন বেগুনে পুরো মশলা মাখানো হয়ে গেছে। দুটো প্লেটে আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর এই দেখুন বেগুনগুলো দেখুন আস্তে আস্তে খুব সুন্দরভাবে কোটিংগুলো অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। দেখুন এটা লাস্টে করেছি, দেখুন আগেরটা দেখুন তফাতটা দেখুন, এইভাবে ভিজে যাবে। কিছুক্ষণ রেখে দিলে পুরোটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে বেগুনের সঙ্গে মশলাটা। সঙ্গে সঙ্গে কিন্তু ভাজবো না, কিছুক্ষণ রেখে দেবো। বেগুনের গায়ে মশলার কোটিংটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব হওয়া দরকার, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে বেগুনটা। যেহেতু তেলবিহীন, মশলাটা অ্যাবজর্ব না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিচ্ছি, খুব বেশিক্ষণ রাখতে হবে না। যখন দেখবেন যে পুরো বেগুনটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, ভিজে গেছে বেগুনটা উপরে কোটিং, তখন তারপর কিন্তু আপনারা ভাজতে শুরু করবেন। এই দেখুন আগে তো বেগুনগুলোকে দেখিয়েছিলাম কোট করার পর, কোট করার পাঁচ মিনিট মতো রেখেছি। দেখুন কতটা পরিবর্তন হয়েছে। দেখুন সমস্ত কোটটা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে, শুষে নিয়েছে। এবার কিন্তু আমি ভেজে নেব। এই দেখুন আমি একটা এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, চাইলে আপনারা কড়াইতেও করতে পারেন, যে কোনোতেই ভাজতে পারেন। আমার সুবিধার্থে আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়াটা এক মিনিট মতো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এই দেখুন তেল আমি কয়েক ফোঁটা দিয়েছিলাম, দেওয়ার পর টিস্যু পেপার দিয়ে কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছি। দেখুন একটুকুনো এক ফোঁটাও তেল নেই। এই তেলটা দেওয়ার কারণ এই তাওয়াটাও ভালো থাকবে, পুড়বে না, আর বেগুনগুলো খুব ভালোভাবে উঠে যাবে। তার জন্য আমি তেলটা দিয়ে মুছে নিয়েছি। চাইলে আপনারা আপনাদের সুবিধার্থে যে কোনো কিছু দিয়ে মুছে নিতে পারেন। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেব। আর এক্ষেত্রে তাপমাত্রাটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে বেগুনগুলো ভাজার সময়, খুব বেশি কিন্তু তাপ দিলে হবে না। এই দেখুন এবার আমি ঢাকা দিয়ে তিন মিনিট মতো রেখে দেব। এই দেখুন আমি তিন মিনিট মতো রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেখছি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠটা কিন্তু হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক মতো রেখে দেব। এই দেখুন এই পিঠটাও কিন্তু হয়ে গেছে। এবার ঢাকা তুলে দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। কালারটা দেখুন একদমই কিন্তু বেগুন ভাজার মতোই হয়েছে। এই দেখুন বেগুনটা সেদ্ধ হয়েছে ভেতর থেকে, দেখুন এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত বেগুনগুলো কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন প্রতিটা বেগুন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সাইডটা কিন্তু একটু হালকা কালার কম ছিল, তো একটু গ্যাসটার ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এই দেখুন একদম রেডি। দেখুন আমার বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ সেদ্ধ হয়েছে ভেতর থেকে, আর কালারটাও দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা তেলবিহীনে যে ভাজা, আর খেতেও কিন্তু দারুণ হবে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি আর দুবারে কিন্তু দুটা দুটো ব্যাচে কিন্তু বেগুনগুলোকে আমি এভাবে ভেজে তুলে নেব। এইভাবে কিন্তু আপনারা তেলবিহীনে বাড়িতে বেগুন ভাজবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই কিন্তু এই তেলটা এই বেগুনটা খেতে পারবে। এই দেখুন এই বেগুন ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। একটা ব্যাচে কিন্তু আমি ভেজে নিয়েছি, তুলে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। তো দ্বিতীয় ব্যাচে আমি বেশি করে দিয়ে দিয়েছি, আর এর ঢাকনাটা আমি পাল্টে দিয়েছি। এই বেগুনটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এমনি তেল দিয়ে যতটা সময় লাগে তার আগে আগেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তার থেকেও কম সময় কিন্তু আপনারা এই বেগুনটা ভাজতে পারবেন। এই বেগুনগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর সেদ্ধটা দেখুন, এই দেখুন দেখুন কত সুন্দরভাবে প্রতিটা বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন আমার বেগুন ভাজা কিন্তু রেডি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ভাজার পর, দেখতে কিন্তু তেলবিহীন বলে মনে হচ্ছে, দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই। কাউকে যদি ভেজে এভাবে দেন খেতে তাহলে কিন্তু প্রথমে কিন্তু বুঝতেই পারবে না, প্রথমে কি খাওয়ার পরেও বুঝতে পারবে না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আপনারা এভাবে বাড়িতে তেলবিহীন কিন্তু বেগুন ভেজে বাড়ির সবাইকে খাওয়ান, বাচ্চা থেকে বয়স্ক সবাইকে খাওয়ান, এতে কিন্তু কোনো শরীরের কোনো ক্ষতি হবে না, একদমই তো তেলবিহীন। দেখুন কত সুন্দর লাগছে বেগুনটাকে দেখে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এই দেখুন, বুঝতেই পারছেন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর পিঠটা দু পিঠ দেখুন একদমই কিন্তু খুব সুন্দর, একদম যেভাবে তেল দিয়ে বেগুন ভাজেন সেভাবে দেখতে হয়েছে কালারটা। এভাবে আপনারা বাড়িতে বেগুন ভেজে খান। খা, খেয়ে কেমন লাগছে বল? কামড়ে কামড়ে খাবি তো? খা খা,
ভালো লাগছে।
ভালো করে বল, ওরকম করতিস কেন? এরকম খা, কেটে কেটে খাবার দেখা। বেগুনটা খেতে কিন্তু দারুণ হয়েছে, তেলবিহীন বেগুন ভাজা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। তো এতে মশলা দেওয়া আছে খেতে, ওই জন্য আরও খুব ভালো লাগছে। আর দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খেতে কিন্তু ভালোই লাগছে। আমরা তো সাধারণত বেগুন তেল দিয়ে বেশি ভাজি বলে বাচ্চাদের কিন্তু বেশি দেওয়া হয় না, তো বাচ্চাদেরকে এভাবে মন ভরে খাওয়ানো যাবে এই বেগুন ভাজাটা। তো খেতে কিন্তু দারুণ হয়েছে, সত্যি বলছি। আপনারাও এভাবে বাড়িতে তেলবিহীন বেগুন ভাজা বানিয়ে সবাইকে দেন আর এভাবে বানিয়ে খান। তো আজকের আমার এই রেসিপিটা, বেগুন ভাজা রেসিপিটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।